বাইশে এপ্রিল দুপুর তিনটার সময় পেহেলগামের বেসরন ঘাঁটিতে ভারতের বিভিন্ন প্রান্ত থেকে আসা সমস্ত ট্যুরিস্টরা একত্রিত হয়। কিছুজন দোকানে বসছিলেন, কিছুজন খোলা মাঠে ঘুরছিলেন, কিছুজন হোটেলে ছিলেন। এমন সময় কাছের জঙ্গল থেকে কয়েকজন আর্মি পোশাক পরা এবং হাতে একে ফর্টি সেভেন নিয়ে তাদের দিকে আসছিল। এসেই তারা বলে হিন্দু আর মুসলিম আলাদা হয়ে যেতে, এবং হিন্দু কিভাবে চিনবে তাই তাদের কলমা পাঠ করতে বলে। এতেও তাদের মন ভরে না, তখন প্যান্ট খুলে চেক করে যে কে হিন্দু আর কে মুসলিম, আর সঙ্গে সঙ্গে হিন্দুদেরকে গুলি করে দেয়। এর ফলে আঠাশ জন হিন্দু মারা যান। এইভাবে অ্যাটাক করেছে কাশ্মীরের পেহেলগামে। প্রথমত আমেরিকার উপরাষ্ট্রপতি জেডি ভ্যান্স ভারতে এসেছিলেন, তার সাথে সাথে এসেছিল global master C seventeen plane এবং তার সাথে আমেরিকার এজেন্সি ও ইন্টেলিজেন্স অ্যাক্টিভিটি তার সাথে সাথে ভারতে এসেছিল। তাদের নিগরানিতে ভারত ছিল। ঠিক সেই সময় তারা আক্রমণ করে। আর সেই দিনটায় প্রধানমন্ত্রী ছিলেন সৌদি আরবে। এবার এই দুটো ঘটনার পিছনে কি যুক্তি থাকে সেটা একটু বলি। প্রথমত, যেহেতু এত সিকিউরিটি ছিল, যে ডিফেন্স ভারতে ছিল এবং এত সিকিউরিটি ছিল, তা সত্ত্বেও তারা হামলা করে এতজনকে মেরে দেয়। এর থেকে তারা এটা প্রমাণ করতে চাইছে যে যতই উন্নতি সিকিউরিটি থাকুক না কেন, তারা যখন চাইবে তখন হামলা করতে পারে। আর দ্বিতীয় কারণটা হলো যে প্রধানমন্ত্রী সৌদি আরবে গেছিলেন, আর এটা পাকিস্তান কখনোই মেনে নিতে পারেনি। কিন্তু এতদিন ধরে ভারতে কিছু সেকুলার লোকেরা এটাই বলেছিল যে আতঙ্কবাদীর নাকি কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না, তাহলে এরা হিন্দু ধর্ম দেখেই কেন হত্যা করলো, কেন এবার প্যান্ট খুলে চেক করলো তারপরেই গুলি মারলো, তাহলে কি এদের ধর্ম ছিল? তাহলে এরা কোন ধর্মের এটা নিশ্চয়ই বুঝে গেছেন। কেন এবার কলমা পাঠ করতে বলেছিল? এখন কি বলবে ভারতের এই সমস্ত সেকুলাররা? আর কতদিন এইভাবে নাটক করে যাবে এরা, যার বলি হয়ে যাবে এইরকম হিন্দু লোকেরা? গত বছর দু হাজার চব্বিশে রিয়াসিতে যে বাস বাসে অ্যাটাক হয়েছিল, বাসকে লক্ষ্য করে গুলি চালায়, চালককে গুলি লাগে, ফলে চালক নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি পঞ্চাশ ফুট গভীরে পড়ে যায় এবং এগারো জন হিন্দু প্রাণ হারান। তারা তীর্থযাত্রার উদ্দেশ্যে গেছিলেন। এই সমস্ত আতঙ্কবাদীরা এতটাই নপুংসক যে এরা কেবলমাত্র নিরীহ লোকেদের উপরই হামলা করে। আমার কথা হচ্ছে, আর কতদিন এইভাবে হিন্দুদের জীবন দিতে হবে? ভারতে একটা মেজরিটি পজিশনে হিন্দু আছে, তারপরেও ভারতের যে প্রান্তে আপনি লক্ষ্য করুন সেই হিন্দুই মার খাচ্ছে। এখন পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ থেকে হিন্দুদের উদ্বাস্তু করে পাঠিয়েছে। কিছুদিন আগে নাগপুরে সোশ্যাল মিডিয়ার পোস্টকে কেন্দ্র করে নাগপুর জ্বলছিল, হিন্দুদের ঘর বাড়ি দোকান টার্গেট করে আগুন জ্বালানো হচ্ছিল। আর আজ পেহেলগামে সেই হিন্দুদেরকেই টার্গেট করে গুলি করল। দক্ষিণ কলকাতার বৈষ্ণবঘাটার বিতান অধিকারী, পুরুলিয়ার মনীষ রঞ্জন আর বেহালার সমীর গুহ, ওনাদের কি দোষ ছিল? ওনাদের দোষ ছিল যে ওনারা হিন্দু, আর হিন্দু হয়েই পর্যটন কেন্দ্রে গেছিলেন, সেটাই ওনাদের বড় দোষ ছিল। নিজের দেশে এক রাজ্য থেকে অন্য রাজ্যে গেছিলেন, আর তাদেরকে সেই জীবন দিতে হলো। আর কিছুদিন পরই অমরনাথ যাত্রা শুরু হবে, আর এই অমরনাথ যাত্রাটি শুরু আর এই অমরনাথ যাত্রাটি শুরু হয় পেহেলগাঁও থেকে। তাহলে হামলাকারীরা কি এটাই সন্দেশ দিচ্ছিল যে পেহেলগাম থেকে যাত্রা শুরু করা যাবে না? ভারত সরকার এর যোগ্য জবাব দেবে বলেছে। হ্যাঁ, দেওয়া দরকার। আমাদের ডিফেন্স সিস্টেম আছে, আমাদের আর্মি আছে, আমাদের সেনা আছে, কিন্তু যাদের প্রাণ গেছে তাদের কি হবে? তারাও কোনো পরিবারের ছেলে, কারুর স্বামী, তাদের জীবন তো আর ফিরে আসবে না। তাই তাদের সাথে সত্যি আমরা সমব্যথিত, কিন্তু কিছু করার নেই, এর যথাযোগ্য জবাব দিতে হবে। এর মধ্যেই সামিল আছে রাজস্থানের এক নবদম্পতি, যাদের বিয়ে হয়েছিল এই ঘটনার মাত্র আট দিন আগে। তার স্মৃতি ভেবে দেখুন, তার স্মৃতিতে সবেমাত্র সিঁদুর উঠেছিল, আর হঠাৎ সেই সিঁদুর মুছে যায়। একবার কল্পনা করুন যে তার সেই করুণ বাস্তব পরিণতির কথা, কি অবস্থায় রয়েছে এখন। সত্যি আমরা সমব্যথিত, আমাদের আর কিছু করার নেই, কিন্তু ভারতের যোগ্য জবাব দেবে, দেওয়া দরকার। আজ থেকে আট দশ বছর পিছিয়ে গেলে দেখা যাবে কাশ্মীরে পাথরবাজ। সেখানে ভারতীয় সংবিধান চলতো না, নিজস্ব সংবিধান ছিল। সেনাদেরকে লাথি শুরু করে তাদের গাড়ি ভাঙচুর, ভারতীয় পতাকাকে অবমাননা, সবকিছু চলতো। কাশ্মীরে তখন ট্যুরিস্ট যাওয়া তো দূরের কথা, সারা ভারতের লোকেরা কাশ্মীরকে একটা আলাদা দেশ বলে জানতো। আর কাশ্মীরের স্থানীয় লোকেরা বলতো তাদের কাছে আয়ের কোনো উৎস নেই, জীবিকা উপার্জন কিভাবে করবে, তাই যুবকরা পাকিস্তানের উগ্রপন্থীদের দ্বারা প্রভাবিত হচ্ছে। কিন্তু বর্তমানে তিনশো সত্তর ধারা উঠেছে, পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, লাখো লাখো ট্যুরিস্ট এখন কাশ্মীরে যাচ্ছে, তাদের আয়ের উৎস হয়েছে, বিভিন্ন রকমের হোটেল, রেস্তোরাঁ সবকিছু চলছে, আয়ও হচ্ছে, আর কাশ্মীর স্বাভাবিক ও শান্ত হয়ে আছে। চেনাব নদীর ওপর সবচেয়ে উঁচু বাঁধ নির্মিত হয়েছে। আর শুধু এই নয়, দিল্লি থেকে শ্রীনগর ডিরেক্ট যাওয়া যাবে এরকম রেল যোগাযোগও হয়েছে। তাতে রেকর্ড সংখ্যক পর্যটক যাচ্ছেন ওখানে। সপ্তাহ মতো আগে পাকিস্তানের সেনাপ্রধান কাশ্মীরকে নিয়ে এক বক্তব্য দেয়, আর তাতে বলে যে হিন্দু আর তারা এক নন, আলাদা। এর মানেটা কি? যে ভারতের হিন্দুরা এক আলাদা আর কাশ্মীরে বসবাসকারী মুসলমানরা আলাদা, ওরা ভারতীয় নন। এইভাবে একটা উস্কানিমূলক বক্তব্য দেয়, আর তারপরেই এই ঘটনা ঘটে। এখান থেকে এইটুকু বোঝা যায় যে এই ঘটনার সাথে পাকিস্তান পুরো যুক্ত আছে, তাই তাকে যথাযোগ্য জবাব দিতে হবে, আর ভারত সেটা দেবে। আপনাদের কি মনে হয়, এর যথাযোগ্য জবাব দেওয়া কি পাকিস্তানকে দরকার, না এইভাবে ছেড়ে দেওয়া দরকার? কমেন্টে জানান।